আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে ব্রাক্ষণবাড়িয়া জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম ব্রাক্ষণবাড়িয়া জেলা প্রশাসক কার্যালয়। পদের সংখ্যা হচ্ছে ১৩+১৫ জন। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ ২৫ মার্চ ২০২৫ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ ২০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নামগুলো হলো ড্রাফটসম্যান এবং পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম হচ্ছে কার্য সহকারী, পদের নাম হচ্ছে ট্রেসার, পদের নাম হচ্ছে নাজির কাম কেশিয়ার, পদের নাম হচ্ছে সার্টিফিকেট পেশকার, পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের নাম হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের নাম অফিস সহায়ক ১৫টি। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ওখানে আপনাদের পদের সংখ্যা দেওয়া ছিল না এবং যোগ্যতা দেওয়া ছিল না। দেখেন, পদের নাম হচ্ছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা আছে একজন, গ্রেড ১৬ গ্রেডের, এবং যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য ৬ মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে পদের সংখ্যা আছে ৬টি, এটাও ১৬ গ্রেডের। কার্য সহকারী পদের সংখ্যা একটি, ১৬ গ্রেডের। ট্রেসার একজন, ১৬ গ্রেডের। নাজির কাম কেশিয়ার একজন, ১৬ গ্রেডের। সার্টিফিকেট পেশকার একজন, ১৬ গ্রেডের। সার্টিফিকেট সহকারী একজন এবং মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী ১৩, টোটাল একজন, মোট হচ্ছে ১৩ জন। এবং